টমেটোর রং লাল হয় কেন? কোন দেশের জাতীয় ফল পেঁপে? পাকিস্তানের সবথেকে লম্বা নদীর নাম কি? কোন দেশে জলের নিচে পোস্ট অফিস আছে? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি বলতে পারবেন টমেটোর রং লাল হয় কেন? টমেটোর রং লাল হয় তার কারণ হলো টমেটোর মধ্যে লাইকোপেন নামক এক রঞ্জক থাকে, যার জন্য টমেটোর রং লাল হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন পাকিস্তানের সবথেকে লম্বা নদীর নাম কি? এখানে সঠিক উত্তরটি হলো পাকিস্তানের সবথেকে লম্বা নদীর নাম সিন্ধু নদী। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কোন দেশের জাতীয় ফল পেঁপে? এখানে সঠিক উত্তরটি হলো মালয়েশিয়া দেশটির জাতীয় ফল পেঁপে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো প্রথম মহাকাশচারীর নাম কি ছিল? প্রথম মহাকাশচারীর নাম ছিল ইউরি গ্যাগারিন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন ইউরি গ্যাগারিন কোন দেশের মানুষ ছিলেন? এখানে সঠিক উত্তরটি হলো ইউরি গ্যাগারিন ছিলেন রাশিয়া দেশের মানুষ। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো ইউরি গ্যাগারিনের মৃত্যু কিভাবে হয়েছিল? সঠিক উত্তরটি হলো ইউরি গ্যাগারিনের মৃত্যু হয়েছিল বিমান দুর্ঘটনায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন রামায়ণ কথাটির মানে কি? রামায়ণ কথাটির মানে হলো রামের যাত্রা। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো রামায়ণে মোট কতগুলি শ্লোক আছে? সঠিক উত্তরটি হলো রামায়ণে মোট চব্বিশ হাজার শ্লোক রয়েছে। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি তুলা উৎপাদিত হয়?
সঠিক উত্তরটি হলো ভারতের গুজরাট রাজ্যটিতে সবথেকে বেশি তুলা উৎপাদিত হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশে জলের নিচে পোস্ট অফিস রয়েছে? এখানে সঠিক উত্তরটি হলো জাপানে জলের নিচে পোস্ট অফিস রয়েছে। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, সোনার মন্দির রয়েছে ভারতের কোন শহরে? সঠিক উত্তরটি হলো সোনার মন্দির রয়েছে ভারতের পাঞ্জাবের অমৃতসর শহরটিতে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ডের রাজধানীর নাম হলো ওয়েলিংটন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কে প্রথম ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা করেন? সঠিক উত্তরটি হলো সিস্টার নিবেদিতা প্রথম ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা করেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো বাংলা সাহিত্যের ভোরের পাখি কাকে বলা হয়? বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড দেশটিতে প্রথম মেট্রো রেল চালু হয়।